যখনই কোনো ভিডিওতে আমার এই মশারিটা দেখা যায় তো তোমরা অনেকেই কমেন্ট করো যে মশারিটা ছেঁড়া বা সেলাই করে নিও। তো প্রত্যেকটা ভিডিওতে বলা সম্ভব নয় যে আমাদের বাড়িতে তিনটে বিড়াল আছে আর তারা কিন্তু আমাদের সঙ্গেই রোজ রাতে ঘুমায়। তো এবার দেখো আমরা যখন গভীর ঘুমে চলে যাই তখন কিন্তু বিড়ালগুলো বের হবে, ওরা তো রাতে কখন বের হয় না হয় সেটা তো আমরা জানি না। এখন একটা বের হচ্ছে বা পরে একটা বের হচ্ছে এরকম হয়। তো যদি মশারিটা ছেঁড়া বা নতুন মশারি লাগাই বা ছেঁড়া মশারিটাকেই আমরা সেলাই করি তখন হবে কি তাদের যে তীক্ষ্ণ নখটা আছে না সেটা দিয়ে আছুড় মারবে, আর আছুড় মারতে মারতে কিন্তু নখটা দিয়ে মানে পুরো মশারিটা ছিঁড়ে ফেলবে। ঠিক যেই জায়গাটা সেলাই পড়বে বা নতুন মশারি লাগালেও কিন্তু এই একই অবস্থা ওরা করে ফেলবে। তো যার জন্য আমরা এর আগে অনেকবার মশারি পাল্টিয়েছি আর সেলাইও করেছি, কোনোটাতেই কোনো কাজ হয়নি বলে আমরা এখন এভাবেই থাকি। হ্যাঁ জানি দুই একটা মশা ঢুকে আমাদের অনেকটা অসুবিধা হয়, তবে আমাদের অভ্যস্ত হয়ে গেছে যেহেতু ওরা তাতে সুবিধা পায় আর ওদের ঢুকতে বের হতে অনেকটা সুবিধা হয়। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে তো চলে এসেছি বাসন মাজতে। তো এই একটা কাজ তোমরা জানোই যে অনেকগুলো বাসন আছে। তো গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে।
সকাল সকাল এক গামলা বাসন মেজে নিয়েছি। আর কাল তো আমি বাসন মাজতে পারিনি, দেখিয়েছিলাম হাতের অবস্থা খুবই খারাপ ছিল। তো এখন আমার বর্তমানে হাতটা আগের থেকে অনেকটা ভালো আছে, আস্তে আস্তে ভালো হয়েও যাবে। তো একটু একটু ঝালা করছিল, তো ওটা কোনো ব্যাপার না, ওটা নিয়ে আমি মোটামুটি অনেক কাজ করতে পারবো। সেটা যখন খুব বেশি ছিল তখন করতে পারিনি, মানে একদিন একবেলা। তো সেটা মা করেছিল, মা বাসন মেজেছিল। আজকে আবারও আমার সংসারের কাজকর্ম শুরু হয়ে গেছে। তো আমি এক গামলা বাসন মেজে এখন চলে এসেছি রান্নাঘরে। আর আমি যখন বাসন মাজি তখন কিন্তু আমার মায়ের রান্নাঘরে রান্নাবান্না হয়ে যায়। আর আজকে ঢ্যাঁড়স আর আলু দিয়ে একটা মাখা মাখা সবজি করেছে, এটা দিয়ে আজকে সকালে আমাদের খাওয়া হবে। যেহেতু আজকে দুপুরে মাংস রান্না হবে, আর মাংস হলে তো আমার কিছুই লাগে না, তাই মা আর কিছু রান্না করেনি, শুধু সকালে খাওয়ার জন্য আলু সিদ্ধ দিয়েছিল আর ঢ্যাঁড়স আর আলু দিয়ে মাখা মাখা আর কি করেছে। তো সেটা দিয়ে সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন রান্নাঘরে গ্যাস ট্যাস পরিষ্কার করে এখন এই তো মেঝেটুকু মুছে নেব, নয়তো খুব ধুলো হয়েছে। এটা রোজই মুছতে হয়, তবু আর কি বলে রাখছি, কেন কি এটা যেহেতু মাটির আর এই ঘরে সিমেন্ট দিয়েও মোছা হয়নি, তো ধুলোটা অনেকটা পরিমাণে হয়ে থাকে। তো আমি রোজই কিন্তু ঘরটাকে মুছে নিই। তো দেখো মোছার পর সাদা জায়গাটা কালো হয়ে গেল। তো আমি সেই ঘর মুছে নিয়ে এখন চলে এসেছি শোয়ার ঘরে। শোয়ার ঘরটাকে একটুখানি ঝেড়ে ঝুড়ে নেবো। বিছানাটা গুছিয়ে আমি চলে গিয়েছিলাম বাইরে, যেহেতু রোদ্রু চলে আসবে কুয়ো পাড়ে, তো সেগুলো কাজ আগে করে নিয়েছি। এখন ঘরটাকে ঝাড় দিয়ে আমি কিন্তু ঘরটা মুছে নেব, মানে জল দিয়ে পুরো ঘর ধুয়ে দেব। যেহেতু ঘরে সবে সবে সিমেন্ট দেওয়া হয়েছে, তো আমি কিন্তু এই ঘরটা আর মুছলাম না, 2 থেকে 3 বার মানে কাল দিয়েছি, আজ দিচ্ছি, আর কিছুদিন দিয়ে দিব, এভাবে জল দিয়ে দিব। তারপরে আর জল দিব না, যখন একদম পুরোপুরি জলটা চুষে নেবে তখন কিন্তু আমি আবারও কাপড় দিয়ে যেভাবে ঘর মুছে সেভাবেই ঘরটাকে মুছে নেব। তো দেখো এখানে আমি এক বোতল জল নিয়েছি, এটা দিয়ে দেবো এখন কুয়োর মধ্যে। তো ফ্রিজের জল খাওয়া বারণ আছে বলে আমি এইভাবেই কিন্তু জল খেয়ে নিই, মানে ঠান্ডাটা আমার আর কি তৃপ্তি পাই এই গরমের মধ্যে।
গরমে কাজ করতে করতে হাঁপিয়ে গিয়েছি, তাই বারান্দার মধ্যে বসে একটু রেস্ট নিচ্ছি। আর রোদ্রুর মধ্যে মানে আমাদের মাছ উঠানে বসে আছে আমাদের টম। তো এটাই ভাবছি যে ওকে কি রোদ্রু লাগছে না, আর ওকে কি গরম লাগছে না? আমরা ওখানে একটুকু থাকতে পারছি না, আরও ওখানে শুয়ে আছে। এইমাত্র ঘরটা মুছে বের করলাম। তো দেখো এই পাশটা ছায়া আছে, তারপর ও বারান্দা সবসময় ওই কর্নারে শুয়ে থাকে, নয়তো দরজার সামনে তোমরা দেখেছো। তো এই জায়গাগুলো খুব পছন্দ করে। তো হঠাৎ করে দেখছি ও একদম রোদ্রু, মানে মাঝ উঠোনে রোদ্রু, এত রোদ্রু, তীব্র রোদ্রু যাকে বলে, তো সেখানে ও শুয়ে আছে। মানে ভাবা যায় ওদের কতটা চামড়ার মধ্যে শক্তি, শক্তি বলতে ওরা কতটা সূর্যর আলো বা ঠান্ডা সেগুলো থেকে ওরা নিজেকে রক্ষা করতে পারে। তো এটাই হচ্ছিলো ওদের চামড়া আর আমাদের চামড়ার মধ্যে হয়তো তফাৎ। তো দেখো রোদ্রুর মধ্যে শুয়ে আছে, থাকবে বেশ কিছুক্ষণ থাকবে, আধা ঘন্টা 30 মানে 20 মিনিট থেকে 30 মিনিট থাকবে বা তারও বেশি থাকবে। তারপর যখন পুরো চামড়াটা গরম হয়ে আসবে তখন কিন্তু সে কিন্তু ঠান্ডার মধ্যে চলে আসবে, মানে ছায়ার মধ্যে চলে আসবে।
আমার কাল কিছু পার্সেল এসেছিলো, তো সেগুলোই রিসিভ করেছিলাম, সেগুলো আর ঢোকানো হয়নি, ঘরের মধ্যেই রেখেছিলাম। আর কিছু জিনিস বাইরে মানে টুকটাক আর কি যেগুলো ব্যবহার হয়েছে তো সেগুলো মা এমনভাবেই রেখে দিয়েছিল। তো বেশ কিছুদিন বলবো না, 2 থেকে 3 দিন। প্রথমত কালকে আমার হাতের অবস্থা খুব একটা ভালো ছিল না, যার জন্য আমি সেরকম কিছু করতে পারিনি। তো বললামই আজকে আমার মোটামুটি ঠিক আছে, তো যার জন্য এখন আমি একটু ড্রেসিংটা গুছিয়ে নেবো, মানে আর কি আমার জিনিসপত্রগুলো একটু উলটপালট হয়েছিল, তো সেগুলোকে ঠিকঠাক করে রেখে দিচ্ছি। জানি না কোন কাজে কোনটা কখন বের হয়েছে, তবে এখন দেখছি ওয়ার্ড্রপের উপরটা পুরোই এলোমেলো হয়ে আছে। তো ভাবলাম চলো এগুলোকে আগে গুছিয়ে নেওয়া যাক। তো আমার ওয়ার্ড্রপটা কিন্তু পুরোপুরি গোছানো কমপ্লিট। আর এখন আমি ব্ল্যাঙ্কেটটাকে ভাঁজ করে নিচ্ছি। আজকে এতটা ঠান্ডা লাগছিল আমার, কালকে আমি কিন্তু সোয়েটার পরে রাতে ঘুমিয়েছিলাম। হ্যাঁ জানি অনেকেই বিশ্বাস করবে না, এত গরমে এত মানে ফ্যান ট্যান সবাই নিচ্ছে, কিন্তু আমি দেখো এখনও ব্ল্যাঙ্কেট নিয়ে ঘুমাই, রোজ কিন্তু ব্ল্যাঙ্কেট ভাঁজ করি। হ্যাঁ তবে লেপ আর ব্ল্যাঙ্কেট এখন দুটো একসঙ্গে নিতে পারি না, তবে ব্ল্যাঙ্কেট কিন্তু রোজ রাতে আমাকে লাগে। যখন খুবই গরম পড়বে, একদম গরম মানে রাতে ফ্যান ছাড়া আর শোয়াই যাবে না, তখন কিন্তু একটা পাতলা। দুপুর গড়িয়ে বিকেল হতে চললো। এখন আজকে যা জামা কাপড় ছিল বাইরে তো সেগুলোই ঢুকিয়ে রাখবো। আমাদের বাড়িতে বিড়ালগুলোকে চেয়ার লাগে, ওরা দেখছি এইভাবে আমি চেয়ারগুলো রেখেছিলাম, তো ওরা দুজন দুটো চেয়ারে বসেছিল, তো সেটাকে আমি একটুখানি সরিয়ে রাখছি, মানে রোদ্রুর মধ্যে ছিল, তো সেটাকে একটুখানি সাইড করে রেখে দিয়েছি। পরে গিয়ে দেখি ওরা আবারও চেয়ারের মধ্যে কিন্তু শুয়েছিল। তো ওই যে বলেছিলাম আজকে রান্না করব, তো এখন বিকেলবেলায় তো আমি মাংস রান্না করছি। তো আজকে ভাবলাম চলো মাংস রান্না করাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমত আমি তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন আলুটাকে অনেকটা সময় ধরে লাল লাল করে ভেজে নেব। আর জানোই তো মাংসের আলু লাল লাল করে না ভাজলে একদমই ভালো লাগে না। এদিকে আমি সমস্ত কিছু রেডি করে রেখেছি। একটুখানি পেঁয়াজ ম্যারিনেট যখন করেছিলাম সেখানে দিয়েছি, আর একটুখানি পেঁয়াজ আমি মানে সংবারে দিয়েছিলাম, ফোড়নে দিয়ে একটু ভেজে নিয়েছি। এখন এই তো আমি মাংসটাকে দিয়ে দিয়েছি। হ্যাঁ মাংসটা আর আলুটা একসঙ্গেই দিয়েছি, এতে করে আলুটা আর মাংসটা দুটাই খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আমি যখন আলুটাকে সেদ্ধ করি না তখন আমি মাংসটা আর আলুটা একসঙ্গে দিয়ে দিই, আর যদি কোনো সময় আলুটাকে সেদ্ধ করি তাতে একটু পরে দিয়ে দিই। দেখো মাংসটাকে কত সুন্দর তেল বেরিয়েছে। আমার তো দেখে মানে কি বলবো জিভে জল চলে আসে। সত্যি কথা বলতে আমার হাতে রান্না আমার ভীষণই ভালো লাগে, ভীষণই ভালো লাগে। তো মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নেব, তারপরে কিন্তু আজকে আমি মানে আমার নিজের হাতের মাংস দিয়ে ভাত খাবো এরকম করে বলছি, তার কারণ অনেক দিন থেকে আমি মাংস খাচ্ছি না, আর যেগুলো খাচ্ছিলাম তোমরা তো দেখতেই পারলে গলা মেটে গিলেছিল। তো আজকে ফ্রেশ মাংস মা নিয়ে এসেছে অল্প করে, তো সেটাই রান্না করছি। মাংসটা আমি ভালো করে কষিয়ে নিয়ে একটু জল দিয়ে দিয়েছি, তার কারণ আজকে যেহেতু আমি একা খাবো আর আমার মা তো ঝোল পছন্দ করে না, তো আমি একটু ঝোল ঝোল রাখার চেষ্টা করবো। যেহেতু একটাই সবজি ছিল তো মাংস দিয়েই আজকে ভাত খাবো, আর কিছুই রান্না করিনি এত গরমের মধ্যে। মাংস রান্না আমার কমপ্লিট। তো এখানে রয়েছে সকালের সবজি আর এখানে রয়েছে আমের চাটনি। তো চলো এখন আমার মাংসটাকে আমি ওপেন করব, মানে খুলবো। এখানে একটু গরম মশলা দিয়েছি, তো দেখো কত সুন্দর কালার এসেছে। তখন আমি পাতে নিয়ে নিব আর আজকে দুপুরটা আমার পুরো জমে যাবে। তো চলো সবাইকে টাটা।